পিচ্চি বউ পর্ব হচ্ছে বারো নাম্বার। আব্বু বললেন, একটা হুইল চেয়ারে করে লাশটা হাসপাতালের বাইরে নিয়ে আসো। হাসপাতালের বাইরে দেখবে লাশবাহী গাড়ি, সেই গাড়িতে উঠিয়ে দাও। সেই গাড়িতে আমার চারজন লোক আছে, তারা লাশটাকে গুম করে দিবে। ইকবাল মামার লাশ একটা চাকাওয়ালা হুইল চেয়ারে বসিয়ে তার শরীরের উপর সাদা কাপড় দিয়ে ঢেকে দিলাম। এবার লাশটাকে হাসপাতালের বাইরে বের করতে হবে। হুইল চেয়ার ধাক্কিয়ে নিয়ে যাচ্ছি। হাসপাতাল থেকে বেরিয়ে গেলাম। এখন লাশবাহী গাড়িটা দুই মিনিট দূরত্বে। তখনই এক নার্স এসে পথ আটকে দাঁড়ালো। নার্স বলল, এই রুগীকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখনই ইকবাল মামা লাফ মেরে উঠে পড়লেন। সাদা কাপড় সরিয়ে বললেন, মুতা ধরছে আমার, দাঁড়াও আমি মুতে আসি। নার্স অবাক হয়ে চলে গেলেন। আমি বিরক্ত হয়ে বললাম, আপনি আর হিসু করার সময় পেলেন না। এরকম সিরিয়াস সিচুয়েশনে আমার হিসু পায়। ইকবাল মামা বললেন, কি করব বলো, আমার আবার ডায়াবেটিস, বারে বারে চাপ দেয়। আমি বললাম, প্ল্যান কি মনে আছে তো? ইকবাল মামা গাছের চিপায় হিসু করে ফিরে আসলেন। মামা বললেন, তুমি যখন ওই মহিলার হাত থেকে ডাব ফেলে দাও তখনই আমি বুঝি ডাল মে কুছ কালা হ্যায়। তারপর তুমি তোমার বাবার কথাগুলো বলো। তোমার বাবা আমাকে নিয়ে মিথ্যা গুজব দিয়েছিল তোমাকে ফোনে। আমি ধর্ষক তিন বছরের, এসব মিথ্যে ছিল, যার জন্য তুমি আমাকে চেয়ার দিয়ে পিঠে মারলে। আমি বললাম, আমি সরি বলি না, তবুও আপনাকে মারা উচিত হয়নি। মামা বললেন, ওইটা কোনো ব্যাপার না, ওরা যখন আমাকে কবর দিবে তার দুই মিনিট পরই তুমি আমাকে উঠায় নিও। জানি না কতক্ষণ কবরে দম বন্ধ করে রাখতে পারবো, হয়তো সত্যিই জিন্দা হয়ে যাব। আমি বললাম, টেনশন কইরেন না, আমি তো ওই লাশবাহী গাড়ির পিছনেই থাকবো। একটা সিএনজি নিয়ে আপনাকে ফলো করবে। এখন আবার লাশ হয়ে শুয়ে পড়ুন। মামা লাশ হয়ে শুয়ে পড়লেন। মামাকে লাশবাহী গাড়িতে উঠিয়ে আমি একটা সিএনজিতে উঠে পড়লাম। ওই গাড়ি ফলো করো যাতে না বুঝে। তখনই তুফানের মতো বৃষ্টি শুরু হয়ে গেল। ঘড়িতে বাজে রাত আটটা। এদিকে আজ আমার ইরার বাসায় যেতে হবে। সিএনজি চলছে। তখনই জেরিনের কল। জেরিন ফোনে বলল, আপনি কোথায়? মামার কি অবস্থা? আমি বললাম, আজ রাতে বাসায় ফিরবো না। জেরিন বলল, কেন, ইরার বাসায় যাবেন? আমি চুপ করে রইলাম। নেক্সট পর্বতে আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে। ধন্যবাদ।